আজকে আমি রান্না করছি ফুলকপির ডালনা। আমি আমার বাড়িতে ছোটোর থেকেই দেখে এসেছি যে ডালনাতে কিন্তু মুগ ডাল অবশ্যই পড়ে, মানে মুসুর ডাল দিয়েও দেখেছি কোনো কোনো সময় রান্না হয়। তো বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব কিছুই মিক্স অ্যান্ড ম্যাচ করে আজকে আমি রান্নাটা করছি। রান্নায় কী কী লাগছে সে লিস্ট পরে রয়েছে। তো আমি ডালকে ধুয়েই নিই, কেননা না ধুলে আমার মনে হয় যে নোংরাটা থেকে গেল বোধহয়। জল একদিকে গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে বেশ অনেকটা সাদা তেল নিয়ে আমি প্রথমে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপির সঙ্গেই দিয়েছিলাম আলু। ফুলকপি আর আলু একটু টাইম নিয়ে ভাজতে হবে, হালকা সোনালি হলে তবেই নামাতে হবে। ভাজার সময় দিতে হবে নুন আর হলুদ অবশ্যই। নুন হলুদ দিয়ে ভাজাটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমি একটা কথা বলি। ওই পাশে যে জল গরমটা বসিয়েছি, তরকারিতে মশলা কষানোর পর যে জলটা দেবো সেটা ঠান্ডা জল না দিয়ে গরম জল দিলেই ভালো। মানে এটা আমার দিদার থেকে ধার নেওয়া বুদ্ধি আর কি। গরম জল দিলে আমার মনে হয় টেম্পারেচারটা ব্যালেন্সড থাকে, তাই হয়তো বলে। সেখান থেকে এই চামচে এক চামচ জল নিয়ে, গরম জল নিয়ে তাতে আমি দিচ্ছি আদা বাটা, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে একটুখানি হলুদ দিয়ে এটাকে গুলে নিলাম। এটাই কষানোর সময় দিয়ে দেবো আর কি। তাতে দিচ্ছি ধনে গুঁড়ো একটুখানি ভেজে নিয়ে। আর এদিকে আমার হালকা করে ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা সোনালি সোনালি হয়ে গেছে। এগুলোকে একটা প্লেটে আলাদা করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর সেই তেলেই আমি দেবো হচ্ছে তেজপাতা আর হিং। হিং অল্প একটুখানি হিং, গোটা গরম মশলা আর দিয়ে এটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে টেম মানে ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। তাতে দিলাম হচ্ছে আমি গাজরের টুকরো আর টমেটো। টমেটো আমার মনে হয় মশলা কষানোর সময় একটা আলাদাই মাত্রা আনে, কী মাত্রা আনে সেটা হয়তো আমি এক্সপ্লেন করতে বলতে পারবো না। আর তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি আর মুগ ডাল দিয়ে এটাকে তেলে কিছুক্ষণ ভাজবো। কাজু কিশমিশ দেয় না, কিন্তু আমার ওই আর কি ভালো লাগে বলেই আমি দিলাম। তোমাদের ভালো না লাগলে তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর এটাকে মিডিয়াম আঁচে হালকা হালকা করে ভাজতে ভাজতে, মানে এক মিনিট মতো ভাজার পর ফুলকপি আলু ভাজাটা দিয়ে দিলাম। তারপরে ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। নাড়তে থাকতে হবে, তা নাহলে বসে যেতে পারে। এইভাবে করে দু মিনিট মতো এটাকে এরম এপিট ওপিট করে ভেজে তাতে যোগ করব গরম জল, মানে তেলটা ছেড়ে এলে আর কি গরম জলটা দেবো। তারপরে আর কিছুই না, ওয়েট করতে হবে কতক্ষণে সেদ্ধ হচ্ছে। যদি জল লাগবে বলে মনে হয় আর একটু অ্যাড করতে পারো। আমি আমার লবণটা আর একটু লাগবে মনে হলো, তাই লবণটা দিলাম এবং জলটা দেখো কমে এসেছে পাঁচ মিনিট মতো পর, আর সেদ্ধ হয়ে গিয়েছে বেশ ভালোই।
তারপরে আমি এখানে দেবো হচ্ছে গরম মশলা। গরম মশলা আর কাঁচা লঙ্কা কিছু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে দু টুকরো করে, সেগুলোও দিয়ে দিলাম। ব্যাস, আর কিছুই না। এবার কিন্তু রেডি আমার ফুলকপির ডালনা। এই যে রেসিপিটা সেটা কেমন লাগলো বা কার কাজে লাগলো আমাকে জানিও। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি এখানে আমার হ্যান্ডেল আইডি দিয়ে দিয়েছি PANCHFORON one eight two one. দেখা হবে আবার অন্য কোনো নতুন রান্না নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর এই থাকলো হচ্ছে আমার রান্না করতে কি কি লেগেছে সবজি মশলা সেগুলোর লিস্ট।